চাচা চাচা, আমি তো বিরাট বড় বিপদে পড়ে গেছি চাচা, আপনি আমার এই বিপদ থেকে বাঁচান।
কি বিপদ, কি হইছে?
আমার মা অসুস্থ, হাসপাতালে নিয়ে গেছিলাম, ডাক্তার কইছে ইমার্জেন্সি অপারেশন করা লাগবে, নইলে আমার মাটা মারা যাবে। আমি এখন কি যে করি চাচা বলেন তো?
আরে ভাইস্তা, তুই এত কাহিনী করিস না, তোর কয় টাকা লাগবে এটা ক।
হ্যাঁ চাচা, আপনি আমার টাকা ওলা দিবেন, আল্লাহ আপনার ভালো করবো।
আরে পাগলা, টাকা হাওলাত দিব না, আমার একটা নিয়ম আছে, নিয়ম অনুযায়ী টাকা নিবি, আবার নিয়ম অনুযায়ী টাকা ফেরত দিবি।
ভাই রে, মনে করছিলাম বিপদে পড়ছি, এর লেগে টাকা ওলাদ দিতেছে, কিন্তু ঘটনা অন্যরকম। তাই বুঝি সুদখোরের ধর্ম। হ্যাঁ চাচা, আপনার কথা আমি বুঝতে পারছি। আমার কথা হচ্ছে গিয়া 50,000 টাকা লাগবে। এখন আপনি আমাকে বলেন 50,000 টাকা নিলে কয় টাকা লাভ দেওয়া লাগবো?
শোন, তুই যদি এক বছরের নামে টাকা নেস তাইলে 15,000 টাকা, আর যদি 2 বছর রাখ তাইলে 30,000 টাকা। এইভাবে যত বছর রাখবি প্রতি বছরের জন্য 15,000 15,000 টাকা করে। এইবার ক, তুই কি এইভাবে টাকা নিবি? নিলি নি, না নিলি না নি। আমার আবার অত টাকা নাই।
না নিয়ে কোনো উপায় আছে? আমার মার চিকিৎসা করা লাগবো না। আপনি কোনো টেনশন করেন না চাচা, আপনার নিয়ম অনুসারে এক বছর পর সময় মতো আপনার টাকাগুলো ফেরত দিয়ে দিব। এখন টাকাগুলো দেন আমারে।
এই ল বাইস্তা, 25 25 50,000 টাকা সবাই হাওলাত দেওয়ার জন্য এই পকেটে নিয়ে ঘুরি। আমি এবার জনদরদি তো, মানুষের কষ্ট দেখলে সহ্য করতে পারি না। টাকা নি, কোনো সমস্যা নাই, সময় মতো ফেরত দিয়ে দিস। এটা না জানি তুই কত হয় না।
আচ্ছা চাচা, আপনি কোনো টেনশনই করেন না, আমি আমার কথা রাখার চেষ্টা করব। এখন যাই তাহলে চাচা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার বাইস্তা, তোর না এক মাস আগে দেখা করার কথা ছিল, এক মাস দেরি হইলো কে?
আর কইন না চাচা, একটু সমস্যার লেগে এক মাস দেরি হয়ে গেল। এই নেন চাচা, আপনার 15,000 টাকা লাভ সহ 65,000 টাকা।
খালি 15,000 টাকা মানে তুই না এক মাস দেরি করে ফেলাইছস, এখন তোর লাভ সহ 30,000 টাকা দেওয়া লাগবো।
মাত্র এক মাস দেরি করার জন্য এক বছরের টাকা নিবেন?
এইটাই হচ্ছে আমার নিয়ম, আমি নিয়মের বাইরে কোনো কাজ করি না।
এটাই বুঝি সুদখোরদের ধর্ম। আচ্ছা চাচা, আপনি কিছুদিন অপেক্ষা করেন, আপনার পুরা 30,000 টাকা লাভ সহ দিয়া যেমন 11 মাস টাইম লাগবো না। ছোট একটা বাছুর আছে, ওইটা বিক্রি করে আপনার সব টাকা দিয়ে যেমন।
শোনেন আমার প্রিয় ভাইয়েরা, কুরবানি বছরে একবারই আসে, আর এই কুরবানি কবুল হওয়ার জন্য কুরবানি দিতে হলে হালাল টাকা দিয়ে কুরবানি দিতে হবে। ইনকাম হারাম থাকলে আল্লাহর দরবারে কুরবানি কবুল হবে না। আর আমাদের সমাজে যেহেতু কুরবানি ভাগি দেওয়ার নিয়ম আছে, তাই আপনি যার সাথে কুরবানি ভাগি দিবেন তার টাকা হালাল নাকি হারাম এটা একটু বিবেচনা করে দেখবেন। আপনি যার সাথে ভাগি হবেন যদি তার টাকা হারাম হয়, এই কারণে আপনার কুরবানি কবুল না হতে পারে।
হ্যাঁ হুজুর এটা কইল কি? আমি না জাগর লগে ভাগি হইছি, হেরা না বেশিরভাগই সুদখোর, ঘুষখোর, দালাল।
আপনি যদি কাউকে দেখানোর জন্য কুরবানি করেন বা গোস্ত খাওয়ার জন্য কুরবানি দেন, তাহলে সেই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। কুরবানি হবে আল্লাহর জন্য। সবসময় মনের ভিতরে সৎ চিন্তা থাকতে হবে।
আমি জাগর লগে ভাগি হইছি, আমার তো মনে হয় না তাগর একটার সৎ চিন্তা আছে, সবারই লোক দেখানো চিন্তা। আজকে বাড়িতে যাই আয়ের ব্যবস্থা করা লাগবো।
আরে ভাই, তোমরা দুজন কই যাইতেছো?
আরে মুখ আর কইস না, মাসুম এটা কোনো কাজ করলো? কুরবানির ভাগে হওয়ার জন্য ওর কাছে টাকা দিলাম, এটা ফিরিয়ে দিয়ে গেল, সিদ্দিকের টাকাও ফেরত দিছে।
আরে ভাই কও কি, আমার টাকা তো ফেরত দিয়ে দিছে।
কস কি, তোর টাকাও ফেরত দিছে? আমরা তো ওর কাছেই যাইতেছি, ও বলে অন্যজনের লগে ভাগি হইছে, আমগো টাকা ফেরত দিয়া। আমরা হইলাম ওর আপন চাচা, এরকম করলো কিসের জন্য? চল যাই তো আমরা।
আমি যাইতে পারবো না, আমার একটা জমি দখল করা লাগবে, তোমরাই যাও, আমার হাতে সময় কম।
আচ্ছা ঠিক আছে, যা তুই, আমরাই যাই দিহি।
কি ব্যাপার ভাইস্তা, তুমি কইলা কুরবানি দিব না, আঙ্গুর টাকা ফেরত দিয়ে দিলা, এমপুর দা ঠিকই গরু কিনে নিয়ে আইছো, বুঝলাম না তো কিছু।
আপনাদের টাকাগুলো যে ফেরত দিছি, ফেরত দেওয়ার তো একটা কারণ আছে। আপনি চাচা ঘুষ খান, আর এই যে বড় চাচা আপনি সুদ খান, আর ছোট চাচা তো দালালি করে। আপনাদের সাথে যে ভাগে কুরবানি দিব, আপনারা সবাই তো সুদ, ঘুষ, দালালি, হারামের সাথে জড়িত। যারা হারাম ইনকাম করে তাদের কুরবানি কখনো হয় না। আমি নিজে হালাল টাকা দিয়ে কুরবানি দিতেছি, আপনাদের জন্য আমার কুরবানিও না হতে পারে, এই কারণে আপনাদের টাকা ফেরত দিছি। আমার মতো যারা আছে তাদের সাথে ভাগি হইছি। এখন চাচা আপনারা যদি পারেন ভালো হয়ে যান, হালাল ভাবে ইনকাম করেন, হালাল ইনকাম দিয়ে কুরবানি দেন। যারা সুদে বড় হয়, ঘুষে মোটা হয়, দালালিতে দিন কাটায়, তাদের কুরবানির গরু যতই বড় হোক আল্লাহর কাছে সেই কুরবানি পৌঁছে না। কারণ কুরবানি শুধু ছুরি চালানোর নাম না, এটা হলো হালাল ইনকামের একটি সজীব প্রমাণ। কোরবানিতে ভাগী হবেন ঠিকই, কিন্তু তার আগে দেখে নেবেন সে কি হালাল রুজির মানুষ।